হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বলবো কোন খাবারটি খাওয়ালে কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দিবে। আমার এখানে মাত্র তিনটি মেয়ে কোয়েল পাখি আছে। এই তিনটি মেয়ে কোয়েল পাখি প্রায় 20 থেকে 25 দিন যাবৎ টানা ডিম দিচ্ছে। এদেরকে যে খাবারটা দিচ্ছি এরা কিন্তু একদমই ডিম পাড়া বন্ধ করেনি, টানা 20 থেকে 25 দিন ধরে ডিম দিচ্ছে। প্রায় 50 থেকে 60টা ডিম দিয়ে ফেলছে মাত্র তিনটা কোয়েল পাখি 25 দিনের মধ্যে। তো আশা করি আপনাদেরও এরকম খাবারটা দিলে আপনারাও এরকম ভালো রেজাল্ট পাবেন কোয়েল পাখির জন্য। অনেকে একটা ভুল করে, কোয়েল পাখিকে এক এক সময় এক এক খাবার দেয়। আসলে এক এক সময় এক এক খাবার দিলে কোয়েল পাখির রুচিতে সমস্যা হয়। মানে আজকে একটা খাবার দিলেন, 2 দিন পর আরেকটা খাবার দিচ্ছেন, তখন সেই খাবারটা কোয়েল পাখি খেতে চাইবে না। এই জন্যই কোয়েল পাখিকে সবসময় এক খাবারটাই দিতে হবে। যেমন সোনালি স্টারডাস্ট খাবারটা আছে, ওইটা আপনারা কন্টিনিউ দিতে পারেন। যেমন 40 থেকে 50 দিনের মতো আপনি সোনালি স্টারডাস্ট খাবারটা দিতে পারেন। এটা খাওয়ার পর হচ্ছে যখন কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে, কোয়েল পাখি সাধারণত 2 মাসের মধ্যেই ডিম দিয়ে দেয়। আপনার কোয়েল পাখি যখন 80 থেকে 90% কোয়েল পাখি ডিম দিচ্ছে, তখন কিন্তু আর এই সোনালি স্টারডাস্ট খাবারটা দেওয়া যাবে না। তখন আবার খাবারটা একটু চেঞ্জ করতে হবে। তখন আপনাকে দিতে হবে ব্রয়লার স্টারডাস্ট যে খাবারটা আছে সেটা। সেই খাবারটা দিলে কোয়েল পাখির ওজনটা বাড়বে, ওজন কমবে না। আপনি যদি হঠাৎ করে খাবারটা চেঞ্জ করে দেন তাহলে হয়তো কোয়েল পাখি খাবারটা খেতে চাইবে না, কারণ হঠাৎ করে খাবার দিলে হয়তো আগের খাবারের রুচিতে একটু সমস্যা হয় যেটা আর কি। তাই আপনি লেয়ার লেয়ার ওয়ান আর হচ্ছে সোনালি স্টারডাস্ট দুইটা মিক্স করে খাবারটা দিবেন, তাহলে কোয়েল পাখি সহজেই খেতে পারবে। আর কোয়েল পাখির ডিম যদি একদমই ছোট আকারে হয় তাহলে এটা আর একটা সমস্যা। এই সমস্যার সমাধান আছে। কোয়েল পাখির ডিম যদি একদমই ছোট হয় তাহলে আপনারা হচ্ছে বাজার থেকে ইসেল নামের একটা ওষুধ আছে কোয়েল পাখির জন্য, সেই ওষুধটা খাওয়াতে পারেন। খাওয়ালে আর কি কোয়েল পাখির ডিম ছোট হবে না, আকারে বড়ই হবে। আমার দেখছেন কোয়েল পাখির ডিমগুলা মোটামুটি আকারে ভালোই বড়, ভালোই রেজাল্ট পাচ্ছি। আপনারা যারা কোয়েল পাখির খামার করতে চান তারা অনায়াসে কোয়েল পাখির খামার করতে পারেন, কারণ কোয়েল পাখির অনেক লাভ, এদের ডিমের অনেক চাহিদা, এদের মাংসের অনেক চাহিদা। তিনটি কোয়েল পাখি যদি প্রতিদিনই ডিম দিচ্ছে, এখানে যদি তিনটি না হয়ে যদি 100টা কোয়েল পাখি হতো, 100টার মধ্যে 90% কোয়েল পাখি ডিম দিলে প্রতিদিন আপনি 90টা করে ডিম পাচ্ছেন। যাই হোক, আপনারা যারা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন তারা অনায়াসে কিন্তু খামারটি করতে পারেন। কোয়েল পাখি পালনে একটা সুবিধা হচ্ছে এদের রোগ বালাই খুবই কম হয়ে থাকে। আমার এই ম্যানগ্রোভ চ্যানেলে কোয়েল পাখির সমস্ত আপডেট খবর পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে যাবেন।